কি গো তোমার মুখটা এত শুকনো দেখাচ্ছে কেন আজকেও কি ব্যাচা কেনা হয়নি আর বলো না বউ সবজির দাম যেভাবে বাড়ছে এখন মানুষ সবজি কিনতে চায় না দেখো না ঝুড়ির মধ্যে সব সবজি প্রায় রয়ে গেছে কাল যে আবার কিভাবে সবজি আনবো সেটা সৃষ্টিকর্তাই জানে হয়েছে এখন আর এত চিন্তা করো না সৃষ্টিকর্তা একটা না একটা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এখন তুমি যাও হাত মুখ ধুয়ে নাও আমি রান্না শেষ করেই তোমাকে খেতে দিচ্ছি শোনো না বউ আমার মাথায় একটা বেজায় বুদ্ধি এসেছে সবজিতেতে তো তেমন লাভ হচ্ছে না আমি বরং এক কাজ করি নদী থেকে মাছ ধরে বিক্রি করা শুরু করি যদি সেখানে কিছু লাভ পাওয়া যায় আগেরবার তো এমনটাই বলেছিলে সেই জন্য তো মুদি দোকানটা ছেড়ে দিয়ে সবজির ব্যবসায় নেমেছো এখন সবজির ব্যবসায় তো লাভ হচ্ছে না তবুও তুমি যখন ভেবেছ করে দেখো তোমার যদি মন চায় ব্যাপারটা তুমি বুঝতে পারছো না বু নদী থেকে যদি আমি মাছ ধরে বিক্রি করি সেখানে তো আর আমার আলাদা করে কোনো পুঁজি লাগতেছে না হয়তো আমার একটু বেশি হবে সেটা আমি মানিয়ে নিব। পুঁজি যখন লাগছে না তখন সৃষ্টিকর্তার নামে শুরু করে দেখো যদি এবার সৃষ্টিকর্তা আমাদের ভাগ্য ফেরান ঠিক আছে বউ তুমি আমার মাছ ধরার জালটা বের করে রাখো কাল আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই নদীতে মাছ ধরতে যাবো বউ যে বলছিল সত্যি সত্যি মাছের ব্যবসা করতে নেমে ভুল করলাম না তো এতক্ষণ ধরে জাল ফেলে মাত্র একটা মাছ পেলাম কিরে বিজয় কি করিস ওখানে আর কইও না জহির ভাই আমার কাছে তো তেমন পুঞ্জি পাটা নাই ভাবছিলাম নদী থেকে কয়টা মাছ ধুইরা বাজারে বিক্রি করুন তিন ঘন্টা ধুইরা জাল ফেলা মাত্র একটা মাছ পাইলাম আরে পাগল আজকাল কি আর পুঁজি ছাড়া ব্যবসা করা যায় নদীতে যদি মাছই থাকতো তাইলে কি আর আমরা এত চড়া দামে পাইকারি বাজার থেকে মাছ কিন্নায় না বিক্রি করতাম যাই যাই এমনিতেই আজকে আমার অনেক দেরি হয়ে গেছে আর বেশি দেরি হইলে মাছগুলো মনে হয় পঁচেই যাইব তোর লোকে পরে কথা কমু কি ব্যাপার এত তাড়াতাড়ি ফিরে এলে যে সব মাছ বিক্রি করে ফেলেছো মাছ পাইলে না মাছ বিক্রি কইরা আমু বউ এতক্ষণ ধরে নদীতে জাল ফলাইয়া মাত্র একটা মাছ পাইছি তোমার কথাই শোনা উচিত ছিল আসলে আমারে দিয়ে কোনো ব্যবসায়ী মনে হয় এবার আর হইব না তাহলে তুমি কি করতে পারবে তোমাকে দিয়ে মুদির দোকানের ব্যবসা হবে না তোমাকে দিয়ে সবজির ব্যবসা হবে না মাছের ব্যবসা হবে না তাহলে সংসার চলবে কিভাবে এমন জানলে তোমাকে বিয়েই করতাম না এখন আমাকে মাছটা দাও আমি রান্না করি আর তুমি বসে বসে চিন্তা করো যে তুমি কোন এসির অফিসে চাকরি নিবে সেই যোগ্যতাও যদি তোমার থাকতো কি অদ্ভুত ব্যাপার আমার তো বিশ্বাসই হচ্ছে না এই কই গো তুমি দেখে যাও কি সাংঘাতিক ঘটনা ঘটেছে এখানে কি হয়েছে বউ এত চেঁচাচ্ছ কেন আজকে কি তোমার মেজাজ বেশি খারাপ হয়ে গিয়েছে আমি তো তোমাকে বলেছি কালকে আবারও আমি মাছ ধরতে যাব তাও তুমি এত চিৎকার করছো কেন আরে রাখো তোমার মাছ ধরা চিৎকার কি আর সাধে করছি দেখো তুমি যে মাছটা এনেছিলে সেই মাছটা বালতিতে রাখার সাথে সাথে পুরো বালতি মাছে ভরে গিয়েছে অবাক কাণ্ড তাই না আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না কি বলছে এসব কি সাংঘাতিক ঘটনা কোথায় দেখি দেখি ওয়াল্লা এত মাছ আমি তো আমার চোখকেই বিশ্বাস করতে পারছি না সৃষ্টিকর্তা মনে হয় এতদিনে আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন বউ তুমি তাড়াতাড়ি একটা মাছ ভেজে আমাকে দুটা দাও আমি মুখে মাছগুলো নিয়ে তাড়াতাড়ি মাছ নিয়ে যান গো মাছ বড় বড় টাটকা টাটকা নদীর মাছ খেতে মজা পাবেন মাছ মাছ বড় মাছ এত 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 বড় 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 মাছ, মাছ কিভাবে করছে। ও কোথা থেকে আনলো। কিছু বলতে সকালে বাজারে আসার সময় আমি ওকে নদী থেকে মাছ ধরতে দেখেছিলাম কিন্তু তখন তো মাত্র একটা মাছ পেয়েছিল এর মধ্যে এমন কি ঘটলো যে ও এতগুলো মাছ পেয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না কিন্তু ও যদি এভাবে কম দামে মাছ বিক্রি করতে থাকে তাহলে তো আমাদেরকে মাছের ব্যবসা বন্ধ করে দিতে হবে ওর কম দামে মাছ ফেলে কেউ কি আর আমাদের বেশি দামের মাছ কিনতে আসবে এইভাবে বিজয় প্রত্যেক দিন মাছ বিক্রি করতে যেত যেহেতু তার মাছগুলো বড় বড় অনেক টাটকা থাকত তাই তার মাছ বিক্রিও হতো ভালো এভাবে আস্তে আস্তে তাদের সংসারের অবস্থার উন্নতি হতে থাকে কি ব্যাপার এতক্ষণ কোথায় ছিলে আজ ফিরতে তোমার এত দেরি হলো যে আজ একটু ভালো মন্দ বাজার করতে করতে দেরি হয়ে গেল বউ আজ অনেকগুলো বাজার করেছি অনেক দিন ধরে ভালো মন্দ কিছু রান্না করো না আজকে একটু ভালো মন্দ রান্না করো তো তুমি রান্না করতে থাকো আমি ইফাকে একটু পুকুর থেকে ঘুরে আসি কালকে পুকুরে কাণ্ড মাছটা সাথে সাথে আজকে পুকুরে মাছ পড়ে গেছে মাছটা ফেলার আসলেই একটা জাদুকরী মাছ তা না হলে এটা কিভাবে সম্ভব যাক আমাকে আর সংসার চালানো নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না আমি এবার থেকে পুকুরের মাছ বিক্রি করে সুন্দর মতো সংসার চালাতে পারবো বিজয়ের ব্যাপারটা নিয়ে তুই কিছু চিন্তা করেছিস প্রতিদিন ও এত তাজা টাটকা বড় বড় মাছ কোথা থেকে পায় ওর জন্য তো আমরাই মাছ বিক্রি করতে পারছি না বাজারে আমাদের মাছ ব্যবসা তো প্রায় বন্ধ হওয়ার দশা হয়ে গিয়েছে তাজা যা বলেছ মিয়া ভাই ব্যাপারটা নিয়ে আমারও অনেকটা সন্দেহ হচ্ছে ব্যাপারটা একটু খতিয়ে দেখতেই হয় নদীতে তো এত মাছ নেই যে ও প্রতিদিন তাজা তাজা মাছ ধরে নিয়ে আসবে চলো আজ রাতে আমরা বাড়িতে গিয়ে লুকিয়ে থাকব। এর পেছনে কোনো একটা রহস্য নিশ্চয়ই আছে আমাদেরকে সেই রহস্য খুঁজে বের করতেই হবে সত্যি তোমার হাতে জাদু আছে বউ মাছ বিরিয়ানিটা সেই রকম স্বাদ হয়েছে অনেক দিন পরে তৃপ্তি করে একটু খেলাম শুধু স্বাদ করে খেলে তো চলবে না বাড়ি ঘরের দিকেও মাঝে মাঝে একটু নজর দিও চালটা যে জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে দেখেছো বলছিলাম যে জাদুকরী মাছের বদলতে তো আমাদের মাছ ব্যবসা ভালোই চলছে তো এখন একটু বাড়ি ঘরটাও ছাড়িয়ে ফেলো ও এই পেপার মাছ জুহির যাইভাবেই হোক আজ রাতের মধ্যে আমাদের কি এই মাছ চুরি করে নিয়ে যেতেই হবে তা না হলে আমরা পথে বসতে হবে তা তুমি ঠিকই বলেছ মিয়া ভাই আজ রাতের মধ্যে যেভাবেই হোক আমাদের মাছটা চুরি করতেই হবে চলো এখন আমরা আশেপাশে কোথাও লুকিয়ে থাকি ওরা ঘুমিয়ে গেলে তারপর আমরা মাছটা চুরি করে নিয়ে যাব কাল রাতে তো বিজয়ের জাদুকরি মাছটা বালতিতে রেখেছিলাম এতক্ষণে মনে হয় মাছ বালতিতে ভরে গেছে এক কাজ করি আমি কিছু মাছ রান্না করে তাড়াতাড়ি করে খেয়ে নিই তারপরে বাকি মাছগুলো নিয়ে আমরা বাজারে বিক্রি করতে চলে যাই তা না হলে আবার মাছগুলো যদি পচে যায়

বিজয় তোদের মতো লোভী না ও শত পরিশ্রমী তোরা বিজয়ের মাছ চুরি করে যে অনলাইন করেছ তার সাজা তোদেরকে পেতেই হবে যে মাছের জন্য তোরা লোভ করেছিলি সারা জীবন তোদেরকে সেই মাছ হয়ে বেঁচে থাকতে হবে আমি সেই ব্যবস্থাই করে দিচ্ছি না না পুরি রানী তুমি আমাদের সাথে এরকম কিছু করো না আমাদের অন্যায় হয়ে গেছে আমাদের ভুল হয়ে গেছে দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও ঠিক আছে তোদেরকে আমি এক শর্তে ক্ষমা করতে পারি যার মাছ চুরি করেছিস তার কাছে ক্ষমা তার মাছ তাকে ফিরিয়ে দিবি আর আমার কাছে ওয়াদা করবি ভবিষ্যতে কোনো দিন তোরা এই ধরনের কাজ করবি না যদি তোরা কোনো দিন আর এই ধরনের কাজ করিস তাহলে সাথে সাথে তোরা মাছ হয়ে যাবে তুমি যা বলবে তাই হবে পরিণামি আমরা এক্ষুনি যাচ্ছি আমরা এক্ষুনি যে বিজয়ের কাছে ক্ষমা চাইবো তার মাছ তাকে ফিরিয়ে দিয়ে আসবো এরপর তারা বিজয়ের কাছে ক্ষমা চেয়ে তার মাছ তাকে ফিরিয়ে দিয়ে আসে বিজয়েরও মাছ বিক্রি করে দিন দিন উন্নতি হতে থাকে সে সুখে সংসার করতে থাকে